লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচশো লাইক আসলে পাঁচশো কমেন্ট, আর যদি পাঁচশো শেয়ার আসে তাহলে এটা গিফট করে দেবো বাটন ফোন।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ এটা গিফট করবেন।
চার চৌষট্টি ডিভাইসটি রাখবো মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এমআই থ্রি।
আঠাইশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি এমআই থ্রি।
জি,
ওকে, যারা কিন্তু আঠাইশো টাকা যাদের বাজেট আছে তারা কিন্তু এমআই থ্রি নিতে পারে।
এককালে এই ডিভাইসটি চলছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা করে, এখন দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বরাবর বিশ হাজার টাকা কিন্তু নেই।
নাই।
ওকে, বিশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে যারা চাচ্ছেন যে খুবই লো বাজেটের ভিতরে যারা ফোন কিনবেন, আজকে কিন্তু তারা ফোন কিনতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে একেবারে রানিং যতগুলো প্রোডাক্ট আছে একেবারে অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আজকে চাইলে কিন্তু আপনারা হিউজ পরিমাণের কোয়ান্টিটি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জুবাই টেলিকম। আর জুবাই টেলিকম মানে হচ্ছে আরিফ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অনেক ভালো আছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে সবচেয়ে ধামাকাদার প্রাইস দেবো, আর কাস্টমার এত বড় মানে এত অনেক চাপ, তার জন্য মানে একবার শর্টকাট ছোট করে একটা ভিডিও বানাবো, দশ পনেরো মিনিটের একটা ভিডিও থাকবে, একবার সামথিং অল্প কিছু প্রোডাক্ট দেবো আর সবচেয়ে ধামাকাদার অফার এই প্রোডাক্টগুলো দিব।
আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
আজকে লাইক কমেন্ট শেয়ার করলে প্রত্যেকবার তো অনেক কিছু গিফট দিয়ে, এবার লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচশো লাইক আসলে পাঁচশো কমেন্ট, আর যদি পাঁচশো শেয়ার আসে তাহলে এটা গিফট করে দেবো বাটন ফোন, বাটন ফোন।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ এটা গিফট করবেন। ওকে, অবশ্যই ভিউয়ার্সদের বলবো আপনারা ভিডিওটাকে জলদি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন,
আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব ভাই যদি একশো সাবস্ক্রাইব করতে পারে, বিম্যাক্স ভি সতেরো চার হাজার এমএচ এর বাটন ফোনটি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ গিফটে দেখেন এখানে লেখা আছে চার হাজার এমএচ, সাথে বত্রিশ জিবি এসডি কার্ড থাকবে, এটা একবার সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ গিফট করে দেবেন। এক চার্জে তো দেখা যাচ্ছে এক সপ্তাহ চলে যাবে এটা, এক এক চার্জে এক মাস চলে যাবে না?
এক সপ্তাহ ভাই, এক মাস যেয়ে বোকা এক সপ্তাহ। হ্যাঁ, চার হাজার এমএচ ব্যাটারি।
ওকে, আপনাদের রিপ্লেসমেন্ট পলিসি এবং কুরিয়ার ব্যবস্থা এটা একটু বলে দেন।
আমাদের রিপ্লেসমেন্ট হলো শুরুতে যে যে কাস্টমার গুলো ফোন নিবে তাদের জন্য থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ফ্রি।
হুম হুম ওকে,
আর যারা ঢাকার বাইরে থেকে নিবে তাদের জন্য থাকবে হলো আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
জি,
শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার তিনশো দশ, লিফটের দুই, জুবাই টেলিকম।
ওকে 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 শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ধামাকাদার অফার দিয়ে।
আজকে ধামাকাদার অফার দিয়ে শুরু হবে না?
Vivo Y T five, দুইটা কালার আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফার প্রাইস দেবো মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে হলো ছয় হাজার টাকা।
Vivo Y eighty five মাত্র ছয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন Vivo Y eighty five.
জি, ছয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ GB.
Okay, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে, বক্স চার্জারগুলো এগুলোর সাথে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম তারপর আছে Y ninety three.
Vivo Y ninety three, বর্তমানে কিন্তু এই ফোনগুলো অনেক চাহিদা আছে।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিব।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি জি।
ওকে, কোথাও পাইছেন নাকি এটা কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনারা কোথা থেকে দেখছেন এটা কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন ভিউয়ার্স। ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে হলো Y eighty three, Vivo Y eighty three.
Vivo Y eighty three, ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, উপরে কিন্তু পলি করা রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি। জি ভাই, দেখেন একবারে পলি টলি কিছু উঠানো হয় না, দেখেন আপনার সামনে পলিটা উঠাচ্ছি, দেখেন একবারে নিউ ব্র্যান্ড নিউ পলিটা একবার দেখছেন, একবার ব্র্যান্ড নিউ আসে, একবার চকচক করতেছে পলিটা।
ওকে, জাস্ট পলিটা উঠাইবেন একেবারে নতুন, দেখছেন একেবারে পুরো চকচক করতেছে। ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
আজকে ছয় জিবি রাখবো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ Oppo.
হ্যাঁ, এ থ্রি এস না ভাই, Vivo Y eighty three মাত্র ছয় জিবি ছয় হাজার টাকা।
Okay, Vivo Y T three মাত্র ছয় হাজার টাকায়।
জি।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর
তারপর আছে হলো Y eleven,
Vivo Y eleven. ওকে,
ছয় জিবি র্যাম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, গেমিং একটি ফোন, টানা বারো ঘন্টা গেমিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টানা বারো ঘন্টা গেম প্লে করতে পারবেন। এটাতে কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে এবং কি স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে,
জি জি জি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে মেবি।
স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট না?
হুম জি, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
কত রাখবেন আজকে প্রাইস? সাত হাজার টাকা। ওকে, যাদের কাছে কিন্তু ফোনগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন, অত্যন্ত ট্রাস্টেড প্রতিষ্ঠান।
হুম তারপরে আছে হলো আপনার ভিভো ওয়াই সেভেন্টিন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM.
Vivo Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি দেওয়া আছে, গেমিং করতে পারবে।
ওকে, এগুলো তো কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে।
এরা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে,
ওকে, বক্স চার্জার তো থাকবে না এগুলোর সাথে।
অবশ্যই বক্স চার্জার সবই আছে।
কত রাখবেন এটার প্রাইস আজকে?
মাত্র আট জিবি র্যাম আট হাজার টাকা,
আট জিবি র্যাম মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যান সাত হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ওকে, অবিশ্বাস্য প্রাইস, যাদের কাছে কিন্তু ভালো লাগছে অবশ্যই কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন।
তারপরে আছে হলো আপনার Y nineteen, Vivo Y nineteen, হ্যাঁ ওয়াই উনিশ,
Vivo Y উনিশ, আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে,
একবারে ফুললি ফ্রেশ, সিঙ্গেল একটা দাগ নেই, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটাও কি সম্ভব ভাই আজকে?
জি অবশ্যই সম্ভব, জুবাই টেলিকমে সব সম্ভব।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আছে pop up camera, pop up camera দেখছেন, ভিভো ভি ফিফটিন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর একটা আছে ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM.
ভিভো ভি ফিফটিন না? ওকে ওকে, ভিভো ভি ফিফটিন আজকে কত দিবেন প্রাইস?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে দশ হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো ভি ফিফটিন।
জি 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 অবশ্যই সম্ভব, জুবাই টেলিকমে সব সম্ভব।
ভাই এটাও কি সম্ভব? কোথাও কিন্তু পাই না এই প্রাইসটা।
হুম
ওকে, অসাধারণ কিন্তু প্রাইসটা আজকে, যাদের কাছে প্রাইসটা ভালো লাগছে অবশ্যই কিন্তু চলে আসুন ভাইদের শপে দ্রুত।
তারপরে আছে Vivo S one,
Vivo S one,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint and super AMOLED display.
Okay, যাদের কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে একেবারে লো বাজেটের ভিতরে, তারা কিন্তু চলে আসতে পারেন ভাইদের শপে। কত রাখবেন আজকে প্রাইস?
জি, আট দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম যান, মাত্র নয় হাজার পাঁচশো।
এটাও কি সম্ভব ভাই?
জুবাই টেলিকমে সব সম্ভব, দাপ করে এক হাজার টাকা কমাইছি। ভিডিওতে দেখে যদি আসেন আরো সামথিং কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই কিন্তু ভিউয়ার্সদের বলবো, অবশ্যই আপনারা ভিডিও দেখে এসে চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট থাকবে, অবশ্যই কিন্তু গিফট পেয়ে যাবেন আপনারা। ওকে,
তারপর আছে ভিভো এস ওয়ান প্রো,
এই ফোনটা কিন্তু প্রচন্ড চাহিদা ভাই, এই ফোনটাতে সচরাচর কিন্তু কোথাও দেখা যায় না।
সবই দেখা যাবে জুবাই টেলিকমে। আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, in display fingerprint and super AMOLED display.
Okay, যদি ক্যামেরাটা যদি একবার ভিউয়ার্সদের দেখাই দেই, এগুলার ভিতরে এগুলা কিন্তু লো বাজেটের ভিতরে একেবারে বেস্ট ক্যামেরা বলেন। ওকে ভাইয়া, কত রাখবেন আজকে প্রাইস?
আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটি রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো।
Okay, Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে Y twenty one S,
Vivo Y twenty one S.
হুম
Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, টাইপ সি পোর্ট এবং three point five M M headphone জ্যাকটা কিন্তু পেয়ে যাবেন। কত রাখবেন আজকে প্রাইস?
এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, ওয়াই টোয়েন্টি ওয়ান এস।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা Vivo Y twenty one S.
হুম গরিবের আইফোন এমআই থ্রি, এইবার রিজনেবল প্রাইসে, মানে যারা মোটামুটি টুকটাক ইউটিউব টিউটিউব দেখতে চান তাদের জন্য এটা বেস্ট হবে।
Okay, তারপর কোনটা দেখবো আমরা? গরিবের আইফোন। হ্যাঁ, এছাড়াও কিন্তু সেকেন্ডারি ফোন হিসেবেও কিন্তু নিতে পারেন।
জি,
ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
চার চৌষট্টি ডিভাইসটি রাখবো মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এমআই থ্রি।
আঠাইশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি এমআই থ্রি।
জি,
ওকে, যারা কিন্তু আঠাইশো টাকা যাদের বাজেট আছে তারা কিন্তু এমআই থ্রি নিতে পারেন। এই লো লো বাজেটের ভিতরে একটা বেস্ট কিন্তু ক্যামেরা বলা যেতে পারে। মাত্র তিন হাজার টাকায় যে আজকে অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন সেটাই কিন্তু অনেক কিছু। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Redmi nine C, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি দেওয়া আছে।
Redmi nine C. ওকে, চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে এটাতে।
হুম মাত্র আট হাজার টাকা।
কত রাখবেন আজকে প্রাইস? আট হাজার টাকা।
জি, সাত হাজার পাঁচশো করে।
নাকি আর কিছু কমাই দিবেন? সাত হাজার পাঁচশো, এটাও কি সম্ভব ভাই?
হুম অবশ্যই সম্ভব।
আজকে কমাইতে বললাম দেখে এত কমাই দিবেন।
হুম ভাই, এই যে তারপর আনছিল দুনিয়ার সবচেয়ে বেস্ট একটা গেমিং ফোন,
ওকে ওকে, কি মডেল এটা?
এটা হলো Poco X three, Poco X three pro.
Poco X three. Okay, Poco X three pro.
এটা Snapdragon আটশো ষাট দেওয়া আছে, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি দেওয়া আছে।
ওকে, স্ন্যাপড্রাগন আটশো ষাট কিন্তু এটাতে পেয়ে যাবেন।
হুম
যারা কিন্তু ভারী ভারী যে সকল গেমস রয়েছে সেগুলো কিন্তু কিন্তু খেলতে পারবেন আপনারা।
জি,
ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম, কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি প্রো। নাকি কমাই দেবেন?
জি, পোকো এক্স থ্রি নিলে রাখবো হলো চোদ্দ হাজার টাকা, আর পোকো এক্স থ্রি প্রো রাখলে রাখবো পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার। পোকো এক্স থ্রি প্রোটা কমাই দেন ভাই,
যান যেটাই নেবেন আপনার এক্স থ্রি চোদ্দ হাজার আর এক্স থ্রি প্রো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এক্স থ্রিটা এক্স থ্রিটা তাহলে কমায় দেন, এক্স থ্রি তেরো করে দেন, তেরো করে দেন, তেরো করে দেন।
যান তেরো হাজার পাঁচশো করে দিলাম, যান তেরো করে দিলাম।
ওকে, মাত্র তেরো হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন পোকো এক্স থ্রি, আর এক্স থ্রি প্রো নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেই। ওকে, তারপর
তারপর আছে Redmi Note eight, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
Redmi Note eight, এই ফোনটা কিন্তু এক এক সময় অনেক চলছিল, এখনো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল চলে।
গেমিং ফোন ভাই, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে।
স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, কত জিবি ভেরিয়েন্ট?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
জি,
কত রাখবেন আজকে প্রাইস?
আজকে প্রাইস সবচেয়ে কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় করে দিলাম।
সবচেয়ে কম থাকবে দশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই, পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি। ভাবা যায়, এটাও কি আজকালকে সম্ভব?
সবই সম্ভব ভাই, জুবাই টেলিকমে সবই সম্ভব।
আজকে আরিফ ভাইয়ের কাছে কিন্তু সবই সম্ভব রয়েছে।
হুম
ওকে ভাইয়া, তাহলে আমরা কোনটা দেখবো?
তারপরে আছে হইলো Oppo F one S, এককালে এই ডিভাইসটি চলছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা করে, এখন দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বরাবর বিশ হাজার টাকা কিন্তু নেই।
নাই
ওকে, বিশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়।
জি।
ওকে, Oppo F one S যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কিন্তু দিতে পারেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আছে হইলো আপনার Oppo A three S, hmm দুইটা কালার আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র ছয় হাজার টাকা।
Oppo A three S, box charger সহ থাকবে না, মাত্র ছয় হাজার টাকা।
ছয় জিবি র্যাম মাত্র ছয় হাজার টাকা।
ওকে, মাত্র ছয় হাজার টাকা। আজকে কিন্তু ভিউয়ার্স র্যাম গুনে টাকা দিবেন।
হ্যাঁ, তারপরে A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুললি ফ্রেশ একটা ফোন,
ওকে, তারপর কোনটা দেখবো আমরা? Oppo A five S, এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। ওকে, কত দিবেন আজকে প্রাইস?
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি।
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো হলে কিন্তু আপনি নিতে পারবেন ছয় জিবি একশো আঠাশ G B variant Oppo A five S. Okay, তারপর Oppo, অপ্পোর ভিতরে এক্সআর,
তারপরে হলো এটা হলো Oppo XR, ভাই আইফোন এক্সআর এর লুক একবার Oppo F seven you.
Okay, Oppo F seven your.
জি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি,
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু থাকবে, উপরে কিন্তু পলি করা রয়েছে ভিউয়ার্স।
একবার পলি করে
ওকে, উপরে উপর পিছনে এবং উপরে পলিটা উঠালে একেবারে নতুন। ওকে, কত রাখবেন প্রাইস আজকে এটার?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত করে দিলাম।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র সাত হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo F seven। আজকে Oppo F seven মানে হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই, এফ সেভেন না বলবেন হলো এক্সআর, Oppo XR।
ওকে ওকে, Oppo XR বলবেন এটাকে।
হুম
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে হলো F nine Pro, জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র নয় হাজার পাঁচশো।
Oppo F nine Pro, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। ওকে, কত দিবেন আজকে প্রাইস? নয় হাজার পাঁচশো টাকা, নাকি কমাই দিবেন আর কিছু?
জি, নয় হাজার পাঁচশো টাকা। ভাই এটা তো মানে রেগুলারলি র্যান্ডম কাস্টমারের কাছে বেশি দশ হাজার পাঁচশো, আপনারা নিলে আট হাজার টাকা, আট হাজার টাকা যান।
ও, আট হাজার টাকা। ওকে, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে এটার ভিতরে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে এ থার্টি ওয়ান ওপ্পো, দুইটা কালার, একবার চমক দুইটা কালার, জোস Colour.
Oppo A thirty one. Okay, colour দুইটা, দুটোটা কালারই কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি দেওয়া আছে,
ওকে, কত রাখবেন? ওকে, কত দিচ্ছেন প্রাইস এটার?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, কমাই দেন আর কিছু।
জি যান, নয় করে দিলাম।
ওকে, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
হুম তারপর আছে F eleven Oppo,
Oppo F eleven, আমার কাছে পার্সোনাল ভাবে কিন্তু এই কালারটা অনেক সুন্দর লাগে।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া আছে।
ওকে, কত রাখবেন প্রাইস এটার?
মাত্র নয় হাজার টাকা, আট হাজার টাকা,
নয় হাজার টাকা নাকি কমাই দিবেন? এক হাজার টাকা ডিসকাউন্ট,
আট হাজার পাঁচশো টাকা, এ সাত হাজার পাঁচশো টাকা যান।
পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
ওকে, পনেরোশো টাকা ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন Oppo F seven। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ফোনগুলা।
আর ভাই Oppo F seven model ভুলে যান, গরমে কি মাথা গরম?
ওকে, হ্যাঁ হ্যাঁ, গরমে তো পুরো মাথা মাথা ঠিক নাই, আর যে আপনি অফার দিতেছেন ভাই, মাথা কিভাবে ঠিক থাকবে?
হুম,
Okay
ধামাকাদার অফার। তারপর আছে হলো আপনার F fifteen, জি,
okay, Oppo F fifteen. ওকে, এটা তো super AMOLED display, in display fingerprint সহ।
in display ফিঙ্গারপ্রিন্ট,
ওকে, কত রাখবেন প্রাইস এটার?
আট দুশো ছাপ্পান্ন ডিভাইসে রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ করে দিলাম।
আরো কমাইবেন নাকি? আরো কমাই দেন যান, দশ হাজার পাঁচশো ফিক্সড দশ হাজার টাকা। ওকে, ফিক্সড দশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Oppo F fifteen, super AMOLED display, in display fingerprint আছে।
তারপর আছে F seventeen,
Oppo F seventeen,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display.
okay, super AMOLED display কিন্তু ইউজ করা হয়েছে এগুলাতে।
জি,
কত জিবি ভেরিয়েন্ট এটা?
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত দিচ্ছেন আজকে প্রাইস? কমাই দেন,
যান তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো করে দিলাম, এগারো হাজার পাঁচশো,
আরো কমাই দেন, দেন কমাই দেন আরো, আর কমাই দেন, কমানো যায় আর কমাই দেন, যান এগারো পাঁচ। ওকে, এগারো এগারো পাঁচ আজকে ফিক্সড প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, বিশাল ডিসকাউন্ট।
যান এগারো করে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে দুইটা চমক colour Oppo A seventeen,
ওকে, তারপর Oppo A seventeen. ওকে
হ্যাঁ Oppo A seventeen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ফুল ফ্রেশ,
ওকে, কত দিবেন আজকে প্রাইস?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, যান দশ করে দিলাম।
ওকে, দশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Oppo A seventeen.
হুম, তারপর হলো iPhone six plus.
iPhone six plus
ভাই প্রত্যেকটা ভিডিওতে দিছি সিক্স প্লাস তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, এবার দশ হাজার পাঁচশো করে দিলাম, দশ হাজার পাঁচশো সিক্স প্লাস, যান দশ করে দিলাম, দশ হাজার টাকা sixty four G B battery and hundred percent battery health.
আজকে কমায় দেন দশ হাজার পাঁচশো, নাকি আর কিছু কমায় দিবেন? দশ হাজার টাকা। Okay, ব্যাটারিটা কিন্তু অবশ্যই চেঞ্জ থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন।
তারপরে six S plus
iPhone six S plus, okay, sixty four G B variant, আজকে অফার থাকবে এটার উপরে।
sixty four G B offer price দেবো এটা, হ্যাঁ
কত দিবেন প্রাইস?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো করে দিলাম।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা iPhone six S plus.
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মাত্র এগারো হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আইফোন সিক্স এস প্লাস,
হুম, আবারও বলে দিচ্ছি, যারা লাইক কমেন্ট শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য থাকবে এটাই সম্পূর্ণ গিফট ফ্রি।
একটা সম্পূর্ণ গিফট।
একটা গ্রুপ মিলে আপনি পাঁচশো লাইক, পাঁচশো কমেন্ট এবং পাঁচশো শেয়ার করবেন, স্ক্রিনশটটা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন, কমেন্ট বক্সে আপনারা এখানে পেয়ে যাবেন এই মানে বাটন ফোনটি একবার ফুললি সম্পূর্ণ ফ্রি।
তবে কি এই ছিল আজকের ভিডিওটি না?
হ্যাঁ, আর এটা পড়বে হলো যে পাঁচশো সাবস্ক্রাইব যারা করতে পারো সবাই মিলা চার হাজার এমএএইচ এর ব্যাটারি এই বাটন ফোনটি ফিক্সড একবার ফ্রি থাকবে।